ওই পিসি আর ভাইপোকে যে একজন কেওড়াতলায় একজন নিমতলায় বসে ডেড বডি গুণুক পারলে মর্গে চলে যাক সেখানে গিয়েও ডেড বডি গুণুক এদেরকে যা বললে বলা হয় সেটা আমি ক্যামেরার সামনে বলতে পারছি না এই হচ্ছে আমার অসুবিধে ছাগল একটা লেখা বড় যায় না বেআইনি প্রত্যেক কলেজ থেকে পাশ করেছে এসব তথ্য দেবো আপনাদেরকে আসুন একদিন সব তথ্য দিয়ে দেবো কোথা থেকে কি পাশ করেছে লেখা বড় জানে না হ্যাঁ তো বোকার মতো বা গাছে ল্যাম্পোস্টে বেঁধে রাখলে সেই লোকটা কি করে বাড়িতে যাবে ওটা নিয়ে আসতে জানি না কি বলতে হয় কাগজ কাগজটা নিয়ে আসতে বলেছে আমি শুনেছি ওটা আরে যে লোকটাকে আপনি ল্যাম্পোসে বাঁধলেন বা গাছে বাঁধলেন সেই লোকটা যাবে কি করে তাকে তো ছেড়ে দিতে হবে বাড়িতে যাওয়ার জন্য হ্যাঁ তুললাম তো উনি যে ডিগ্রির কথা বলে থাকেন সেই ডিগ্রিটি একটি বেআইনি কলেজ থেকে সুপ্রিম কোর্টে ডিক্লেয়ার করা একটি বেআইনি কলেজ সেখান থেকে উনি জোগাড় করেছেন সেই সময় যখন সেই কলেজটি বেআইনি ছিল সেই সময়

তাকে নিমতলায় গিয়ে বসতে বলুন সব ডেট বডি কাউন্ট করুন কাউন্ট করে প্রত্যেকটা ডেট বডি গায়ে লিখে এর জন্য মৃত্যু হলো কথা বলছে কেন মিলবে না কমিশনের তরফে যেটা প্রকাশ করা হয়েছে সেটা তো ওয়েবসাইটে পাওয়া যায় দেখে নিক না মিথ্যে কথা বলা মিথ্যে কথা ওরা অলরেডি হেরে গেছে এসআইআর এর ভয়তে দেখা যাচ্ছে ওরা অলরেডি হেরে গেছে এখন চিৎকার চেঁচে বেচি করছে কমিশনের বিরুদ্ধে অভিযোগ করছে কমিশন উত্তর দেবে বিজেপির পার্টি অফিস থেকে কোনো চক্রান্ত করা হচ্ছে না